হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Aurora cooking studio. আজ আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ মজাদার ও হেলদি একটা ড্রিঙ্কস নিয়ে, আর সেটা হলো apple Smoothie বা আপেল মিল্ক সেক, যেটা তৈরি করা এতটাই সহজ এবং খেতে এতটাই টেস্টি হয়ে থাকে যে একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। আজ অ্যাপেলের স্মুদিটা তৈরি করার জন্য আমি এরকম একটা আপেল নিয়েছি। এখন আপেলটাকে একটা ফিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই আপেলটাকে আমি পুরো 1 ঘন্টা ভিনেগার মেশানো পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি, কারণ বাইরের ফ্রুটসগুলোতে অনেক বেশি ফরমালিন থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই অ্যাপেল বা আঙুর যাই কিনে থাকবেন না কেন, ডুবানো পানিতে 1 ঘন্টা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এতে করে 80% ফরমালিন চলে যাবে। আমিও সেটাই করেছি। এরপর আপেলটার খোসা ছাড়িয়ে এটাকে এভাবে কেটে মাঝের বীজটাকে ফেলে দিব। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। এরপর অ্যাপেলগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কম বেশি খেতে চাইলে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোকে 2 মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। এখন স্মুদিটা সার্ভ করার জন্য 2টা গ্লাসের নিচে আমি এক টুকরো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। এতে করে এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগবে। এরপর ব্লেন্ড করা অ্যাপেল মিল্কশেকটা আমি 2 গ্লাসে সমানভাবে ঢেলে নিচ্ছি।
এখন চাইলে আপনারা এটাকে এভাবেও পরিবেশন করতে পারেন। আমি অবশ্যই একটু গার্নিশ করে নিচ্ছি, এজন্য উপরে চারি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা বিট, মাঝে দিয়ে দিচ্ছি একটু কাঠবাদাম কুচি। এটা টোটালি অপশনাল, জাস্ট একটু সুন্দর দেখানোর জন্যই দিচ্ছি। আপনাদেরও যে এটা দিতে হবে এমন কিন্তু নয়। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং বাচ্চাদের তো এটা খুবই পছন্দ হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।